Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ব্লগটা শুরু করছি অনেক সকাল সকাল, প্রায় এখন 7:30টার মতো বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণই ঠান্ডা লাগছিল, শুধু ঠান্ডা ঠান্ডা লাগছে না, সকালের দিকে এবং হচ্ছে শেষ রাতের দিকে থেকেই ঠান্ডাটা ফিল করা যায় বেশি। তারপর হচ্ছে যখন একটু সূর্য উঠে যায়, 9টা 10টার মতো বেজে যায়, তখন আর অত ঠান্ডা ফিল হয় না, হালকা একটু ঠান্ডা বাতাস ফিল হলে হয়, বাট মোস্ট অফ the টাইমই হচ্ছে গরম থাকে। তো এই ঠান্ডা দেখে তাড়াতাড়ি করে হচ্ছে আমি ত্রিবের জন্য ওর গত বছরের যত উইন্টারের ড্রেস ছিল এগুলো বের করে ফেলেছি, এগুলো হচ্ছে ধুয়ে দিব। এবং নিউ তো কিছু শপিং করা হচ্ছেই, তো এগুলো বেসিক্যালি বাসায় পরানোর জন্য আর কি। এগুলোকে এখন হচ্ছে আমি ভিজিয়ে রাখবো, তারপর দেখা যাক কে ধোয়, আমি ধুই বা পাপা ধুই। পাপাই মোস্ট অফ the time ত্রিবের যত জামা কাপড় আছে বা আমাদের জামা কাপড়ও ধুয়ে ফেলে। তো এখানে হচ্ছে বালতির মধ্যে আমি সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি, ওর উইন্টারের যা ছিল আর কি। আর এই যে এখানে হচ্ছে একটা ক্যাপ, এই ক্যাপটা খুবই কিউট, লাস্ট ইয়ার কিনেছিলাম আর কি। তো এই ক্যাপটাও হচ্ছে আমি রেখে দিয়েছি। আর তারপর হচ্ছে গতকালকে বা তার আগের দিনই হয়তো বা তেল দিয়ে দিয়েছিল পিসিমণি, ফ্রাইডেতে দিয়ে দিয়েছিল আর কি। তো চুলে বেনি করা ছিল, তো এবার হচ্ছে চুলটাকে একটু <laughs> খুলে খোপা করে নিয়েছি, যেহেতু সারা রাত বেনি করা ছিল আর কি, তাই দুই সাইডে ঝুলছে, বিরক্ত লাগছিল, খুলে হচ্ছে খোপা করে নিলাম। তারপর হচ্ছে চলে এসেছি বেডরুমে। এখানে হচ্ছে এখন বেড টেড সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি আর কি। তো আমার সকালবেলা হচ্ছে প্রথম কাজই থাকে যে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে ফেলা, পুরো ঘরটা পরিষ্কার রাখা আর কি। বাচ্চা থাকলে আসলে সেরকমভাবে পরিষ্কার রাখা যায় না, তারপরও যতটুকুভাবে পরিষ্কার রাখা যায়, পরিষ্কার না রাখলে হচ্ছে আমার শান্তিই লাগে না। তো মাথায় হচ্ছে, আর আগে তো হচ্ছে আমি ওসিডি পেশেন্টই হয়ে গিয়েছিলাম, মানে চুন থেকে পান খসলে আমার মেজাজ খারাপ হয়ে যেত, মানে সব কিছু একদম টান টান ফিটফাট থাকতে হবে এরকম আর কি। বাট ত্রিভ হওয়ার পর থেকে এই অভ্যাসটা আমার কমেছে, কারণ আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে আর পারছিলাম না, কারণ আমি যতই গুছাই না কেন সে ততই এলোমেলো করে, তো সারাদিনই আমার গুছাতে গুছাতে টাইম চলে যেত। তো আস্তে আস্তে হচ্ছে সেই অভ্যাসটা চেঞ্জ হয়েছে, যাই হোক ভালোই হয়েছে। এখানে হচ্ছে আপনার সাথে কথা বলতে বলতে আমার বেড গোছানো হয়ে গেল। তারপর হচ্ছে আমি শলার ঝাড়ু নিয়েছিলাম বেডটাকে ঝাড়ার জন্য। আমার ছেলে হচ্ছে ঝাড়ু দেখে হালকা একটু ঝাড় দিয়ে চলে গিয়েছে ঝাড়ু নিয়ে। ওর কাজই এটা, বড়দের সব কিছুই ওর লাগবে, নিজের খেলনা তো খেলবেই, আর বড়দের সব কিছু ওর লাগবে।
তো যাই হোক, সব কাজ কমপ্লিট করে এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে চা বানিয়ে নিয়েছি। ও আচ্ছা, নাস্তা তো অবশ্যই খেয়েছি। পাপা অবশ্যই প্রতিদিন সকালবেলা রুটি বানায়, আমি তো প্রতিদিন রুটি খাই না, তো আজকে হচ্ছে <clears throat> রুটি খেয়েছি আর কি। এবার সবার জন্য চা বানিয়ে নিলাম, সবাই বলতে আমি আর পাপার জন্যই আর কি। আর এই গাছটাকে আমি যত দেখি ততই আমার আফসোস বাড়ে, গাছের পাতাগুলো মরে গিয়েছে, খুবই আফসোস লাগে। এটা মনে হয় না বর্ষা আসার আগে আর এটাতে নতুন পাতা গজাবে, মানে বর্ষা না ঠিক ফাল্গুন। এই যে এখানে হচ্ছে পশ কিড, ও পিজা সেট পরে দেখে ওকে পশ কিড বলি আমি। তো ও হচ্ছে এখানে সোফায় বসে বসে আস্তে ধীরে নাস্তা করছিল। আর ত্রিপ তো ত্রিপের মতো খেলাধুলা করেই যাচ্ছে। ত্রিপের কি যেন সমস্যা আমি জানি না, ও ইদানিং আবার খাবার দাবার খেতে চাইছে না, I guess দাঁত উঠবে বা এরকম কোনো কিছু। তো এই যে খেলনা নিয়ে খেলছে, যতই বলি যায় ফ্লোর ঠান্ডা হয়ে থাকে তুমি বিছানায় খেলো, সে ততই আমার কথা শুনে না, ফ্লোরেই বসে থাকে। আর সোফায় বসে বসে দেখছিলাম কি সুন্দর লাগছে রোদটা যখন দেখেন মানি প্ল্যান্টের উপরে পড়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। গাছ লতা পাতা আমার ভীষণই ভালো লাগে, কিন্তু যদিও সেরকমভাবে আমি খুব বেশি একটা সময় দিই না গাছ লতা পাতার পিছনে। তো যাই হোক, আমরা বসে বসে কথা বলছিলাম, চা খাচ্ছিলাম, আমি গল্প করছিলাম। তো মা বলছিল যে অনেক দিন হয়ে গিয়েছে ছাদে আলু শাক হয়েছে কতগুলো, তো ওগুলোকে রান্না করে ফেলি। সেই আরও না হলেও 10 থেকে 15 দিন আগে থেকে রান্না করবে রান্না করবে বলছে, কিন্তু আনা হচ্ছে না। আর আমার বাবার একটা বিষয় হচ্ছে যে প্রতিদিন আড্ডা দিতে বের হয় এবং আসার সময় বাজার নিয়ে আসে। তো এটা নিয়ে মার সাথে সবসময় আমি ছোটোবেলা থেকেই দেখি যে বাজার আনা নিয়ে হচ্ছে পাপার সাথে মার কনফ্লিক্ট, যে এত বাজার নিয়ে আসো, আগের দিনের বাজার তো শেষ হয়নি, তাহলে এখন আবার আজকে বাজারের কি দরকার। আর এই যে বাইরে হচ্ছে এই সাইডে যেখানে বিল্ডিংয়ের কাজ চলছে সেখানে হচ্ছে সম্ভবত তারা কিছু পুড়ছে, সেটারই ধোঁয়া, ভালো লাগছিল দেখতে। তো এখানে মা হচ্ছে ঝুড়ি নিয়ে নিয়েছে পূজা দেওয়ার জন্য সমস্ত ফুল আর হচ্ছে শাকগুলো আনবে, সেই জন্য ছাদে চলে যাচ্ছে। আর ত্রিব আগে আগে পালিয়ে গিয়েছে ওর ভাইয়ের সাথে ছাদে, ও ভাবছে যে আমি দেখি নাই, ও আমাকে পাহারা মানে বারবার দেখছিল আর যাচ্ছিল। তো যাই হোক, যেহেতু হালকা হালকা ঠান্ডা সকালবেলা, তো ভাবলাম যে আমরা সবাই মিলেই ছাদে চলে যাই, ভালো লাগবে রোদে বসতে। তো এই যে এখানে যাচ্ছি ছাদে, আর সাত্বিকাকে দিয়ে হচ্ছে আমি আমার জুতা খুঁজাচ্ছি ছাদে যাওয়ার।
তো জুতা পেয়ে গিয়েছি, ছাদেও চলে এসেছি। আর এই ভদ্রলোক হচ্ছে নিজে জুতা পরবে না, বড়দের জুতা পরবে, এটাই হচ্ছে ওর কাজ। আর বড় জুতা পরে দৌড়াদৌড়ি করছে। আর এই যে গতকালকের বেডশিটগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো হালকা হালকা একটু ভিজা ছিল, সেগুলো হচ্ছে আবার সকালবেলা বাবা ছাদে রোদে দিয়ে দিয়েছে। আর দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। গাছের গোড়ায় কি দেখতে পাচ্ছেন দেখেন, এগুলো সব সবজির খোসা। মা হচ্ছে সবজির খোসাগুলোকেই পানিতে ভিজিয়ে রেখে পচিয়ে তারপর দেয়, এটাই হচ্ছে সার হিসাবে কাজ করে। আর এই যে সুন্দর সুন্দর জবা ফুটেছে। মা হচ্ছে অনেক বেশি জবা গাছ লাগায়, যেহেতু মা পূজার ফুলের দরকার বেশি। আর জবাটা হচ্ছে পুরো 12 মাসই ফুটে বললেই চলে, তো সেই জন্য আর কি। আর এই ক্যাকটাসটা অনেক আগে কিনেছিলাম নার্সারি থেকে, প্রায় 6 বছর আগে হবে। জাস্ট একটা বাচ্চা ছিল, একটা ছোট ক্যাকটাসের বেবি ছিল আর কি, সেটা থেকে এতগুলো হয়েছে। তবে ক্যাকটাসটা খুব বেশি ভালো নেই, মনে হচ্ছে না খুব বেশি দিন টিকবে, কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। অনেক বছর হয়েছে তো সেজন্য হতে পারে। আর বাগান বিলাস কি বলবো, বাগান বিলাস এত পছন্দ আমার, কিন্তু কেন জানি না বাগান বিলাসটা অনেক বেশি হয় না আমাদের ছাদে। তার একটা কারণ হতে পারে যেহেতু ছোট টবে ছোট মাটি, মানে কম মাটি মধ্যে লাগানো হয়, সেজন্যই সম্ভবত হয় না। এই হচ্ছে সকালবেলা ছাদে ভীষণই আরাম লাগছিল ঘুরতে। আর এই যে তুলসী গাছগুলো, এবার হচ্ছে গাঁদা ফুল খুবই কম ফুটেছে। লাস্ট ইয়ার যারা আমার ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন অনেক গাঁদা ফুল ফুটেছিল। তো এই যে যাই হোক, ত্রিপ তো এখানে দুষ্টামি করেই যাচ্ছে, তারপর মাও শাক কুড়িয়ে নিল।
সো এই তো ছাদে ঘোরাঘুরি শেষ। এবার ত্রিভের খাবার নিয়ে নিয়েছি, ডাল আর ভাত। সকালবেলা আজকে ডাল আর ভাত খাবে ত্রিভ। আর এই বেচারা দিদিভাইকে হেল্প করছে, সমস্ত জিনিসপত্র শাক টাক নিয়ে হচ্ছে নেমে আসছে। বড় হয়ে গিয়েছে বেবিটা, সবাই ওর জন্য প্রে করবেন। সো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।